এটা তৃণমূল কংগ্রেসের কালচার। এরা ভোটের সময় মানুষকে দেখতে পায়, আর ভোট পার হয়ে গেলে মানুষের কাছে থাকে না। এরা মানুষের সমস্যা নিয়ে কখনো ভাবে না। এরা মানুষকে লুট করা এদের হচ্ছে কাজ। মানুষের সমস্ত অধিকারকে লুট করে, কেন্দ্রীয় সরকারি প্রকল্পের টাকা লুট করে। এরা হচ্ছে শুধু ঘুষ দুর্নীতি ছাড়া এরা অন্য কিছু বুঝে না। আর আমাদের মা যারা হচ্ছে আমাদের দেশের, আমরা যেমন আমরা হচ্ছে যে ভারত মাতাকে আমরা পুজো করি, ভারতীয় জনতা পার্টি, এই মায়েরা হচ্ছে সবচাইতে বেশি আমাদের পশ্চিমবাংলায় সবচাইতে বেশি হচ্ছে ওরা অসুরক্ষিত আছে। মায়েদের উপরে তাদের নির্যাতন চলে, এরা তৃণমূল কংগ্রেস নির্যাতন করে, মায়েদের ইজ্জত লুট করে। এটাই তৃণমূল কংগ্রেসের কালচার। তাই এই সময় ভোট এসেছে, ভোটের সময় তাদের কাছে যাচ্ছে, টাকা দিয়ে মানুষকে, মানুষের মনকে জয় করার চেষ্টা করছে। মানুষ যাতে এখানে এতদিন ধরে মানুষের পাশে দাঁড়াতে দেখিনি, তো আজকে নির্বাচন বিধি ভঙ্গ করতে তারা দ্বিধা করে না। এটা নির্বাচনের বিধির মধ্যে পড়ে। এখন তো আমাদের এমসিসি লাগু হয়েছে, এই সময় টাকা বিলি করার কি কারণ আছে? অর্থাৎ এরা সারা বছর মানুষের কাছে যায় না, নির্বাচনগুলি যখন আসে তখনই মানুষের কাছে যায়, মানুষের বিপদ মনে করে তখনই তারা মানুষের পাশে দাঁড়ায়। এরা সারা সময় যখন মানুষ যখন বিপদগ্রস্ত হয়, মানুষের সমস্যা হয়, মায়েরা যখন হচ্ছে তারা আজকে লুণ্ঠিত হন, সেই সমস্ত মায়ের পাশে তারা থাকেন? তারা মায়েদের তারা আজকে হচ্ছে খুন করছেন, ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে আমাদের পশ্চিমবাংলায়। কোথায় তৃণমূল কংগ্রেস? আজকে ওরা এসেছে এই ভোটকে লুট করার জন্য। ভোট যাতে মানুষ তারা ভুলে যায়, মানুষ পশ্চিমবাংলার মানুষ আর ভুলবে না। পশ্চিমবাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে হাড়ে হাড়ে চিনেছে এবং তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবাংলা থেকে উৎখাত করার জন্য পশ্চিমবাংলার মানুষ প্রস্তুত আছে। এই মানিকোড়া মা কালীর মন্দির থেকে আমরা পুজো করে এখন আমরা এখান থেকে প্রচারে বেরোচ্ছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে মানুষের, সমস্ত মানুষের সেবায় নিয়োজিত হয়েছেন এবং সেবা, সুশাসন, গরিব কল্যাণ যোজনাতে মানুষ, গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সেই মানুষগুলো যাতে সমস্ত মানুষের তার যে রাষ্ট্রের যে পরিষেবা সেটা যাতে পায়, তার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি যেভাবে এগিয়ে চলেছেন, আমরা সারা দেশে আমরা রাষ্ট্রবাদী দলের পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টির যে সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে শেষ লাইনে দাঁড়িয়ে থাকা মানুষ, গরিব মানুষ, তাদের প্রতি আমাদের সেবা করাই হচ্ছে আমাদের কর্তব্য। তাই আমরা এই সেবার কাজে সর্বদাই আমরা নিয়োজিত আছি। নির্বাচনেও আমরা মানুষের কাছে যাব, মানুষের যে সমস্ত সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি আমরা শুনব এবং তা দূর করবার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রীর যে প্রয়াস, আমাদের দেশের প্রধানমন্ত্রী যেমন হচ্ছে আমাদের ভারতবর্ষকে শ্রেষ্ঠ ভারত তৈরি করবার জন্য, বিকশিত ভারত তৈরি করবার জন্য মানুষকে তাদের যে অধিকার, রাষ্ট্রের অধিকার তাদের কাছে পৌঁছানোর যে প্রয়াস চালিয়ে যাচ্ছেন, সেটাই আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছানোর জন্যই আমরা সমস্ত ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা পদাধিকারী যারা এখানে আমাদের প্রতাপদার।